আলহামদুলিল্লাহ, ডিমান্ড শো থেকে আমি একজোড়া সাইকেল শো অর্ডার করছিলাম, আজকে হাতে পাইছি। মাশাল্লাহ, জুতাটা অনেক সুন্দর, সফট, আরামদায়ক, আপনারা চাইলে নিতে পারেন। শুধু এই যে এইখানে স্টিচ কোয়ালিটিগুলো একটু আমার কাছে ইমপ্রুভ করা দরকার। এই যে বাজ পরে কেমন জানি ফাটা ফাটা লাগতেছে। তারপর আমি নিলাম, যেহেতু ফার্স্ট কাস্টমার, তাই আর ই করলাম না। এই যে এখানে একটু ফাটা ফাটা ভাব আছে, যদিও তারা আমাকে 1 বছর ওয়ারেন্টি দিছে। দেখি তাদের কমিটমেন্ট ঠিক থাকে কিনা। যদি কমিটমেন্ট ঠিক থাকে ইনশাল্লাহ আবার DmandFly থেকে প্রোডাক্ট পারচেস করব। আপনারা সবাই প্রোডাক্ট পারচেস করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।